নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার একুশে অর্থনৈতিক বিপ্লব আসতে চলেছে। তো সেগুলো কি কি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সঠিক সময় সেগুলো দেখতে পান। আর যেটা শুরু করছি সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে নানা রকম সুযোগ আসবে। লটারি থেকে শুরু করে আপনাদের চাকরি থেকে শুরু করে ব্যবসার ক্ষেত্রে সমস্ত দিকে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের উন্নতি রয়েছে। মীন রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটছেন কিন্তু টাকা পাচ্ছেন না, বা অন্যান্য বিষয়ে আপনাদের টাকা আসার কোনো হয়তো কাউকে হয়তো কোনো জায়গায় যারা প্রমোটারিতে রয়েছেন বা যারা অন্যান্য ব্যবসায় রয়েছেন, সুদের কারবার করছেন, তাদের জন্য কিন্তু কোনো জায়গায় টাকা আটকে থাকা টাকা কিন্তু সহজে পেয়ে যাবেন, লটারি জেতারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা চাকরির ক্ষেত্রে বিদেশে যাওয়ার কথা ভাবছেন কিন্তু বিদেশে গেলে আপনাদের অর্থনৈতিক দিকটা কিন্তু মনে মনে হচ্ছে যে ক্ষতির সম্ভাবনা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু কোন রকম কোনো অসুবিধা হবে না, তাদের অর্থ জোগাড় হয়ে যাবে। মীন রাশি জাতক জাতিকাদের বলবো আপনারা দেশের মধ্যেই ভালো চাকরি পেতে পারেন, সেটা সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, চাকরি পেতে পারেন। সুতরাং বিদেশে যাওয়ার কোন রকম কোনো প্রয়োজন নেই, শুধু শুধু বাইরে যাবেন না। এবছর আপনাদের জন্য ভালো সময়। আর একটা কথা বলবো, যারা ব্যবসা শুরু করবেন মনে করছেন, যে কোনো ব্যবসা আপনাদের জন্য ভালো জায়গায় নিয়ে আসতে পারে। আর একটা কথা বলবো, মীন রাশি জাতক জাতিকাদের যারা প্রমোশনের কথা ভাবছেন, নানা রকম দিক দিয়ে যারা এতদিন অনেকে বলেও আপনাদের প্রমোশন হয়নি, আপনাদের মানে কাজের দক্ষতা দেখিয়েও আপনারা প্রমোশন পাননি, আপনাদের প্রমোশন কিন্তু এই দু হাজার একুশে হবেই, আমি বলছি হবেই। মীন রাশির জাতক জাতিকাদের যারা ট্রান্সফার নেবার কথা ভাবছিলেন নিজের পছন্দ মতো জায়গায় কিন্তু হচ্ছিল না, আপনাদের প্রমোশন পোস্টিং পর্যন্ত হতে পারে, সেটা সরকারি চাকরির ক্ষেত্রে হোক, বেসরকারি চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে। যারা জায়গা জমি ঘর বাড়ি কিনবেন মনে করছেন বা বিক্রি করবেন মনে করছেন, করতে পারেন। এবছর আপনাদের জন্য যথেষ্ট শুভ। এই সব ক্ষেত্রে আপনাদের কোন রকম কোনো সমস্যার সৃষ্টি হবে না, টাকা পয়সার দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। তবে মীন রাশির জাতক জাতিকারা মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করার আগে দেখে নেবেন, কারণ এই ক্ষেত্রে আপনাদের দু হাজার একুশে একটা বড় অঙ্কের টাকার ক্ষতির সম্ভাবনা রয়েছে। সেদিকটা একটু খেয়াল না করলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। যারা গাড়ি কিনবেন মনে করছেন কিনতে পারেন, যারা চার চাকা কিনবেন মনে করছেন কিনতে পারেন, যারা পরিবহন ব্যবসায় নামবেন মনে করছেন কিনতে পারেন। আর একটা কথা বলবো, যারা খাবার দ্রব্য জাতীয় ব্যবসা করছে তাদের জন্য কিন্তু ভালো সময়।
যারা মনে করছেন ব্যবসার জন্য টাকা ইনভেস্ট করতে হবে, তাদের জন্য বলবো আপনারা টাকা ইনভেস্ট করতে পারেন, কিন্তু আপনাদের টাকা ইনভেস্ট করার সময় আপনাদের কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু ঠকে যাবার চান্স রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য নানা দিক থেকে ভালো নানা দিক থেকে ভালো সুখবর আসতে চলেছে দু হাজার একুশে। সেগুলো কি কি সেগুলো আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আজকে আর্থিক ভিডিওতে আমি তুলে ধরলাম যে এগুলো কি কি হতে পারে। সুতরাং আজকের ভিডিওটি এইটুকুই। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।